এই চুড়িটা আমাকে আমার বয়ফ্রেন্ড গিফট করেছে।
এই চুড়িটা আমাকে আমার বয়ফ্রেন্ড গিফট করেছে।
Hey guys, welcome back to my channel and welcome back to my another new video. So guys, প্রথমেই বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি তো বিন্দাস আছি। সো আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটি কালেকশন ভিডিও। সো আজকের ভিডিও হলো আজকে আমার চুড়ির কালেকশন ভিডিও। সেটা মধ্যবিত্ত বাড়ির মেয়ে গাইস, খুব বেশি চুড়ির কালেকশন অ্যাকচুয়ালি আমি চুড়ি পরতে ভালোবাসি, কিন্তু চুড়ি আমি খুব একটা কিনি না। তো আমার কাছে যে কটা চুড়ি রয়েছে সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো। ওকে, তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক। Let's start.
চলো।
ফার্স্টেই দেখাই এই যে আমার একটা ব্রেসলেট। আশা করি এই ব্রেসলেটগুলো কম বেশি সবাই ইউজ করে। তো এই যে একটা, এই যে হাতে আরেকটা পরে আছে। আমার কাছে হাতে পরার জন্য এই দুটো ব্রেসলেটই রয়েছে। তো নেক্সট আসি আমার চুড়ি কালেকশনের মধ্যে। তো এই দুটো ব্যাঙ্গেল কেমন লাগছে? হ্যাঁ, এই দুটোর দাম কত নিয়েছিল? 100 টাকা। এটা আমি কিনেছিলাম মেদিনীপুরের চার্চের মেলা থেকে। কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর কোন ভিডিওটা মানে কোন চুড়িটা ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ওকে, এটা আরেকটা ব্রেসলেট, এটাও 100 টাকা নিয়েছিল। তো ঠিক আছে, চলো এটা পরেই থাকি। হ্যাঁ, আর দেখো এটা একটা আমার কাছে চুড়ি কালেকশনের মধ্যে রয়েছে, পিঙ্ক পিঙ্ক ভেলভেটের। এটা আমাকে রাখি সরি ভাইফোঁটাতে আমার ভাই দিয়েছিল। যাই হোক, এটা আরেকটা রয়েছে। আমি এগুলো খুব যত্ন করে রাখতে পছন্দ করি, তাই প্রতিটা প্যাকেটে করে মোড়া রয়েছে। আর দেখো এটা আরেকটা সেট রয়েছে ব্যাঙ্গেলে, খুললাম না থাকে, এটা অনেক কষ্ট করে প্যাক করেছি। তো যাই হোক, এটা আমাকে আমার বৌদি গিফট করেছে। মানে বেশিরভাগ চুড়িটাই আমাকে কেউ না কেউ কিনে দিয়েছে, তো এটা আমাকে বৌদি কিনে দিয়েছে। তো আসি most interesting, most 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 interesting this one, this combo. মানে এটা কেন বললাম ইন্টারেস্টিং, তার কারণ আছে। কারণ এই যে চুড়ির সেটটা, ঠিক আছে, এটা আমি আদৌ জানি না এই চুড়ির সেটটা আমায় কে দিয়েছিল। কারণ এটা আমাকে একটা বার্থডেতে গিফট করেছিল। তো তখন আমি হস্টেলে থাকতাম, হঠাৎ করে আমি আমার একটা পার্সেল এসেছিলো, মানে আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম। তো সেটা আনতে গিয়ে দেখি আমার একটা ছোট্ট পাড়া বক্স ধরিয়ে দিয়েছে। আরে ছোটো বক্স কেন আমায় দিয়েছে? ছোটো বক্স তো আমি কোনো কিছু অর্ডারই করিনি, কারণ ছোটো বক্স তো আমি কোনো কিছু অর্ডারই করিনি, তো আমাকে কেন দিয়েছে?
আচ্ছা, আমি তো দিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে আচ্ছা এটা কি পেমেন্ট করা আছে? বললো হ্যাঁ পেমেন্ট করা আছে, তোমার নামেই আছে। তাহলে ঠিক আছে, পেমেন্ট যখন করা আছে, আমার রুমমেট আমাকে বললো ঠিক আছে নিয়েই নে, চ রুমে গিয়ে দেখি কী আছে। তো গিয়ে দেখলাম দুটো, একটা রেড একটা ব্ল্যাক, দুটো মানে চুড়ির কম্বো রয়েছে। কিন্তু আমি আজও জানি না এই চুড়িটা আমাকে কে আমার বার্থডেতে গিফট করেছিল। যদি এই ভিডিওটা সে দেখে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানিও যে এই চুড়িটা আমায় কে গিফট করেছিলে। মানে এটা দেখে তো আমার বান্ধবীরা ভেবেছিল যে এই চুড়িটা আমাকে আমার বয়ফ্রেন্ড গিফট করেছে, কিন্তু আদতেও না। আমি তো মানে ওদের কাউকে বোঝাতেই পারছি না যে দেখ ভাই, আমার বয়ফ্রেন্ড আমাকে এটা গিফট করেনি, কারণ আমার তো কোনো বয়ফ্রেন্ড ছিলই না, তাহলে আমাকে কী করে গিফট করবে? কিন্তু না, ওদেরকে কে বোঝায়। তো যাই হোক, এটা একটা। আর রইলো এই দেখো আরেকটা, এই সবগুলো পুরো একসাথে হয়ে গেছে। এই যে একটা দেখো কিনেছিলাম, এটা মেলা থেকে কিনেছিলাম। এটা আরও অনেকগুলো চুড়ি ছিল কিন্তু হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। তো এই চুড়িটা আমি কিনেছিলাম 100 টাকা দিয়ে। এইগুলো তখন 100 টাকা করে বিক্রি হতো, এখন কত টাকা বিক্রি হয় জানি না। 100 টাকা দিয়ে কিনেছিলাম। এরপরে আসছি আমার চুড়ি পরতে যেহেতু ভালোবাসি আমি, তো চুড়ির কয়েকটা রয়েছে কালারিং কালারিং। এই দেখো, দাঁড়াও সরি, এটার আরও রয়েছে। ও দাঁড়াও সরি, এটার আরও রয়েছে। এই দেখো চুড়িটা কেমন লাগছে বলো? আশা করি ভালোই লাগবে, কারণ আমার তো ভালোই লাগে। তো যাই হোক, এটা একটা। আর আসছি ইয়েস মসিন, মানে ফেভারিট this one. এই চুড়িগুলো আমার খুব পছন্দের, দেখেছো তো, ভীষণ পছন্দের এই চুড়িটা আমার, খুব পছন্দের। তো এটা আমি কিনেছিলাম জানো তো কত টাকা দিয়ে? এটা আমি কিনেছিলাম 20 টাকা দিয়ে। তো যা খুব সুন্দর। এরপরে আসছি এই যে এই গোল্ডেন চুড়িগুলো। এখানে গোল্ডেন চুড়ি, এগুলো এই কটা চুড়ি আমি কিনেছিলাম আমার মামা বাড়ির ওখানে মেলা থেকে 20 টাকা দিয়ে কিনেছিলাম। কিন্তু আমি এখনও জানি না যে আমার কাছে এতগুলো গোল্ডেন চুড়ি কোথা থেকে এলো। ঠিক আছে, এই চুড়িগুলো, এই যে এই চুড়িগুলো কার, এই চুড়িগুলো আমি জানি না এই চুড়িগুলো কার। I think আমার হস্টেলে কোনো রুমমেটের সাথে এই চুড়িগুলো এক্সচেঞ্জ হয়েছে, কিন্তু কার সাথে এক্সচেঞ্জ হয়েছে আমি জানি না। বাড়ি আসার পর, মানে আমার কলেজ কমপ্লিট হয়ে যাওয়ার পর বাড়ি আসার পর হঠাৎ দেখি আমার কাছে এতগুলো গোল্ডেন চুড়ি। তাহলে আমার কাছে এতগুলো গোল্ডেন চুড়ি কোথার থেকে আসবে? আমার কাছে তো এতগুলো গোল্ডেন চুড়ি ছিলই না, কারণ আমার কাছে মোটামুটি হয় 6-7টা মতো গোল্ডেন চুড়ি ছিল। তো দেখি আমার কাছে তো এতগুলো গোল্ডেন চুড়ি ছিলই না, হঠাৎ দেখি এতগুলো গোল্ডেন চুড়ি, কী জানি কার চুড়ি, ভগবান জানে যার চুড়ি চুড়ি, এখন আমার কাছে আছে মানে আমার চুড়ি।
তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আমার কাছে এই কতগুলো চুড়িই আছে। তো আমার কাছে যা যা চুড়ি ছিল তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, আবার দেখাবে অন্য কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থেকো।
আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, যাও জলদি জলদি গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, সাথে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, না হলে নতুন নতুন ভিডিও দেখবে কীভাবে। বাই।